আপনাকে আইনের হাতে তুলে দিব না আপনি দোষ স্বীকার করবেন?
আমি সত্য কথা বলছি, পানি দেয় নাই, ঠিক আছে?
তাহলে পানি কে দিল?
বলে পানি দেয় না, আমি হারাম কথা বলছি। আমি বলি না, না আমি বলছেন
হ্যাঁ, এখানে পানি তো বের হয়েছে আপনার চোখের সামনে। এটা মাপ দিলাম ভালো, এটা মাপ দিলাম ভালো, এগুলা মাপ দিলাম খারাপ।
হ্যাঁ, না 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 মিথ্যা বলবো না।
এটা এটা কি কারো কথা শুনে মেশিন? বলেন, ব্যাখ্যা দেন, আপনি চালু করে দেন। আপনি মিথ্যা যত বলবেন, শুনেন এই যে আপনি মিথ্যা যত বলবেন তত বিপদে পড়বেন।
আপনি সব না না,
প্রতিদিন কত কেজি বেচেন আপনি দুধ?
আমি তো বেশি প্রতিদিন এ সময় পনেরো কেজি বিশ কেজি এরকম বেশি।
পনেরো কেজি, বিশ কেজি বেচেন। কত কেজি বিক্রি করেন?
আমি এই এই পর্যন্ত বেশি কিছু আমি আশি টাকা করে, আশি টাকা নব্বই টাকা, আজকে একশো টাকা করে।
আশি টাকা করে। আজকে বেচলেন একশো টাকা করে।
হ্যাঁ
নব্বই টাকায় তো বেচেন না, একশো টাকার নিচে আপনি প্রথম নব্বই বেচেন।
না বেচছি, প্রথমে নব্বই টাকা বেচছি। বলে তুমি করছো
আপনার কাছে কত টাকা নিচ্ছে এক কেজি? কত জোরে বলেন?
একশো একশো।
এক কেজি একশো টাকা নিচ্ছে।
হ্যাঁ
তাহলে আপনার এই দুধটা আমরা এখন এই ক্যামেরার সামনে আপনি বন্দি হচ্ছেন, পরীক্ষা করব, ঠিক আছে? এই দুধের কোয়ালিটি ভালো নাকি মন্দ? যদি ভালো দুধ হয় তাহলে আপনি একটা তিরিশ লিটারের বালতি পুরস্কার পাবেন। কথা বুঝতে পারছেন আমার? গাভী আপনার নিজের।
আমার নিজে
অনেকেই তো পরে আবার মিথ্যা কথা বলে যে না আমি আমি কিনে আনছি।
না না বাসায় বাসায় যাই, না না বাসায় যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাইলে আপনার এই গাভীর দুধটা আমরা এখন পরীক্ষা করব, ঠিক আছে? আপনি রাজি আছেন?
হ্যাঁ করেন।
এইটা একটু খুলেন, এইটা খুলেন, নিচে রাখেন। কখনো দুধ পরীক্ষা দেখছেন?
না
দেখেন নাই, আজকে দেখবেন। ভাই একটু এদিকে আসেন তো। বাবা দুধ পরীক্ষা করব, কেমন হবে? যদি ওনার গাভীর দুধটা ভালো হয় তাহলে উনি পুরস্কৃত হবে। আর হ্যাঁ, আমরা তিরিশ তিরিশ লিটারই একটা বালতি দিব, কারণ এক কেজি দুধ উনি একশো টাকা বিক্রি করে। আর দুধের মধ্যে যদি পানি বের হয়, উনি যে পানি দিয়ে মানুষকে বিক্রি করে সেটা উনি জবাবদিহি করবে, ঠিক আছে না? তার জন্য আইন আছে, আমরা আইনের ব্যবস্থা নেব। ভাই কি বলেন, ভালো হবে না খারাপ হবে? পরীক্ষা করলে ভালো হবে না খারাপ হবে? ভাই ভালো হবে। বড় ভাই দুধ পরীক্ষা করলে ভালো হবে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে ঠিক আছে ভাই, একটু ধরেন তো।
হ্যাঁ করেন,
হ্যাঁ, এইদিকে দেখান। আমার ভিডিও যারা দেখেন, যদি আমার এই দুধ পরীক্ষা ভিডিওগুলো ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে আপনি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে আপনি সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনার গাভীর দুধটা এখন পরীক্ষা করবো, ঠিক আছে?
হ্যাঁ করেন।
একটু আগাই নিয়ে আসেন। যদি আপনার দুধ ভালো হয় গাভীর, তাহলে আপনাকে আমরা পুরস্কৃত করব। আর যদি আপনি পানি দেন, এই যে এক কেজি দুধ একশো টাকা বিক্রি করেন, এই জবাব দিয়ে আপনি জনগণের কাছে করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এইখান দিয়ে একটু দুধ এখানে দেন, পরীক্ষাটা করি, কি বলেন? আপনার আগে পরে পরীক্ষা দেখছেন? দেখেন নাই, আজকে পরীক্ষাটা করবো ইনশাল্লাহ। দেখেন অনেক ভাই আমাকে এইখানে এইখানে আসতে বলছে, আমি কিন্তু ফেসবুকে দুধ পরীক্ষা করে থাকি, কেউ দেখছেন কিনা আমি জানি না। দেখা যাক, আর পড়বে না, দেখা যাক আপনার এই গাভীর দুধের মাপটা। আরে পড়ুক, যেটুকু পড়বো ওইটুকু আমার, আপনাকে দাম দেওয়া হবে। দেন মাপটা আমি সকলকে এখন দেখাই। বড় ভাইরা, এই যে এনার এক কেজি দুধ একশো টাকা বিক্রি করে, দেখা যাচ্ছে আমার ভিডিও যারা দেখেন ইনার গাভীর দুধ বিশ পার্সেন্ট সই সই, অর্থাৎ এক কেজি দুধে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পানি আছে। আপনি, আমি যে বললাম আপনার এই গাভীর দুধে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পানি আছে, অর্থাৎ সাতশো গ্রাম দুধ তিনশো গ্রাম পানি। আপনার আপনার আমাকে আপনি আমাকে চ্যালেঞ্জ করতে পারেন যে ভাই আমার এই দুধে পানি নাই, আমি আপনাকে হয়রানি করতেছি, সেই ক্ষেত্রে আপনি করতে পারেন। এখন আপনি বলেন পানি দিচ্ছেন কিনা?
না, পানি দিলেন না, ওই ফ্রিজে রাখছি, ওটা হতে পারে।
এখানে পানি আছে। যদি আপনাকে আমি বলি বলি আমি বলি আমার কাছে শত শত ফুটেজ আছে, এই যে আপনি মিথ্যা বলার কোনো সুযোগ নাই।
পানি নাই। হ্যাঁ বলেন।
আর দুধ আমার কাছে আছে, আপনি চাইলে আমি আপনাকে প্রমাণ করে দেখিয়ে দেবো।
হ্যাঁ বলেন।
এখানে অনেকগুলা লোক আছে ভাইরা, আমি যদি এনাকে মিথ্যা হয়রানি করি তো এইখানকার লোক কি আমাকে ছেড়ে দিবে? আমাকে কি ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। আপনি এক কেজি দুধ বিক্রি করেন একশো টাকা, একশো টাকা না, আপনি আপনার জিনিস একশো বিশ টাকা বিক্রি করতে পারেন। এই যে আপনার দুধের মধ্যে এখানে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট পানি, এটা আপনি কেন দিছেন?
কোন জায়গায় পানি আছে আমার বোঝা দেখেন, আমরা আমরা জানাম না বুঝ।
আচ্ছা, আমি তো আপনাকে দেখাই দিব।
হ্যাঁ
যখন আপনি আমাকে চ্যালেঞ্জ করবেন, জিদ করবেন, আপনাকে প্রমাণ করে দেওয়া লাগবে না আমার।
চ্যালেঞ্জ করছি আমরা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যদি প্রমাণ না করতে পারি, এই যে এতগুলা লোক, এরা কি আমাকে যাইতে দিবে? ভাইরা আমাকে যাইতে দিবেন? আপনার দুধে যে পানি আছে, এটা যে আমি বললাম, এই মেশিনটা কি কারো কথা শুনে? হ্যাঁ, কারো কথা শুনবে না। আর এক কেজি দুধ বের করেন আপনি, এখনই আপনি প্রমাণ হয়ে যাবেন। হ্যাঁ, বের করেন, ওইটাই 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 বের করেন। এখানে রাখেন আপনি, মুখা খুলেন আপনি, নিচে রাখেন। এক কেজি দুধ একশো টাকা। না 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 না, উনি বলছে ওনার নিজের গাভী।
না না না, আমার গাড়ি।
আপনার নিজের গাভী?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। উনি বলছে ওনার নিজের গাভী।
হ্যাঁ
দেখা যাক এইটার মাপ কি পরিমাণ আসে। আপনারা সকলেই দেখবেন এই দুধটার মাপ এখন কি আসে।
হ্যাঁ
ওইখানে একটু দেন বাবা, ওইটা আমি জানি বাড়ি কি থাকে, একটু দুধ এখানে দেন। আমার কাছে তো প্রমাণ আছে বাবা,
হ্যাঁ বলেন।
আমার কাছে প্রমাণ আছে, সমস্যা নাই, আমি ওনাকে প্রমাণ করতে সক্ষম। যদি না পারতাম তাহলে তো এখানে আসতাম না। এদিকে আসেন দর্শক সবাই, এই সাইডে আপনারা সবাই সাইডে আসেন। দেখেন এই দুধটার মাপ কোথায় আছে দেখেন তো আপনারা, তিরিশ পার্সেন্ট কত ভেসে আছে দেখেন। এই দুধটা ভালো, দেখছেন ভাই, তিরিশ পার্সেন্ট কত ভেসে আছে দেখছেন কি? আর দেখেন একই দুধ আমি এইখানে ছেড়ে দিব, দেখেন একটু দুধ এখানে দেন আপনি, একটু এখানে দেন। আপনি যে আমাকে জিদ করলেন, দেন আপনি এখানে দেন।
হ্যাঁ যেতে করছি। বলেন
ধন্যবাদ আপনাকে জিদ করার জন্য। আপনি দেন এখানে দেন,
বলেন।
দেন আরো দেন, আরো দেন, আর একটু দেন, দেন না। আরে বাবা বললে আমার, দেন। একটা শিক্ষিত ভাই, আপনি দেখেন তো মাপটা কোথায় আছে এখন। একটু মিটারটা মুছেন তো, ধরেন তো একটু বড় মুছে দেন, মুছে দেন, লেখাগুলো মুছে দেন, বাস হবে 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 হবে।
দেখেন তো ভাই মিটারটা কোথায় মাপ আসছে এখন, আপনারা সকলে দেখেন। হ্যাঁ, বিশে চলে আসছে। আর ওইখানে কি ছিল? তিরিশ পার্সেন্ট ভেসে ছিল। এই যে সঠিক দুধের মাপ হচ্ছে এটা, এই যে তিরিশ পার্সেন্ট ভেসে এইখানে ছিল এই মাপটা। তাহলে আপনার একই গাভীর দুধ মাপ কি দুই রকম আসবে?
হ্যাঁ
জবাব দেন। এটাও ঠান্ডা, এটাও ঠান্ডা।
না হ্যাঁ হ্যাঁ
কতদিন থেকে মানুষের সঙ্গে প্রতারণা করেন আপনি?
না না কোনো না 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 আপনি দেন না,
আপনি কতদিন থেকে মানুষের সঙ্গে প্রতারণা করেন বলেন? আপনা আপনি আমাকে আইনে, শোনেন শোনেন, আপনি আমাকে আইনে যাওয়াইতে বাধ্য করতেছেন।
একদম না। আপনি বলেন বলেন, হ্যাঁ হ্যাঁ বলেন, আচ্ছা বলেন, হ্যাঁ বলেন।
আপনারাই বিচার করেন। এই দুধের মাপটা ঠিক আছে? এই দুধের মাপটা কি ভাই ঠিক আছে? তিরিশ পার্সেন্ট অনেক ভেসে আছে, আর এইখানে বিশ পার্সেন্ট সই সই, কারণ এইখানে প্রচুর পরিমাণ পানি। এই যে দেখেন এইখানে, এখানে শত শত জনতার সামনে আপনারা দেখেন, এই যে বিশ পার্সেন্ট তলিয়ে গেছে, বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট তলিয়ে গেছে। এখানে শত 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 লোকের সামনে, শত শত লোকের সামনে আপনি এই যে আপনি একই একই দুধ, ভাই একটু সরান তো গাড়িটা, সামনে লক করা আছে, এই যে সামনে লক করা আছে, দাঁড়ান।
আর সকাল বলেন। হ্যাঁ
এখন বলেন আপনার এই যে এই দুধটার মাপ ঠিক আছে?
আমি এটা বাদ একটা বোতল মাপ।
আর এক মিনিট, না না আমি এটার মধ্যে পানি পাইছি।
আচ্ছা আপনি এই বোতল বাদ আর ব্যক্তি বোতল দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন।
আচ্ছা এটা বাদ দিয়ে একটা মাপ দিব, আপনি শিকার যাচ্ছেন এর মধ্যে পানি আছে,
না না পারে যেই নাই কেউ ভুল হতে পারে ভাই, দেখতে পারেন। আমি আরো বোতল ব্যক্তি, হ্যাঁ সেটাই।
ভুলে হতে পারে। আচ্ছা এটা বোতল, এটা আপনি খুলেন। ছোট ভাই এক গ্লাস পানি নিয়ে আসো তো কেউ আমার জন্য, মেশিনটা ধুবো। হ্যাঁ খুলেন, আপনি খুলেন খুলেন, এখান দিয়ে একটা গ্লাস পানি নিয়ে আসেন। না না এই মেশিনটা ধুবো।
এটা দুটো বড় বেরিয়েছে, বড়, হ্যাঁ বড় বেরিয়েছে,
আপনি রাখেন, বরফ বাদ দেন, বরফ বাদ দেন। মিয়া বরফ হইলে আরো পার্সেন্টেজ ভালো দেখার কথা,
দেখেন, দেখেন বড় বেরিয়েছে।
এটা বাদ দেন। আটা খুলেন আপনি, যেটা বরফ ছাড়া সেটা আপনি খুলেন। আপনারা কি বলেন, এরকম পরীক্ষা সব জায়গায় হওয়া দরকার? বড় ভাই সব জায়গায় হওয়া দরকার। এখানে আসার জন্য ফেসবুক থেকে আমাকে কমেন্ট করছে, ভাই আমরা দীর্ঘদিন দুধ কিনে খাই, আমরা প্রতারিত হচ্ছে কি না, ওইটা আমার পেজ ভাই, দেখবেন সকলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এগুলা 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 খুলেন, এই দুটো একটা খুলেন আপনি। আপনি যে আপনি যে আমার সাথে ধরেন তো ভাই, উনি আমার সাথে প্রথমত চ্যালেঞ্জ করছে এবং কি খুব রাগান্বিত হয়েছে।
হ্যাঁ দেখেন, না না আমরা রাগ হলে রাগ হলে
উনি বলছে না আমার দুধে পানি মোটেও নাই। তা এখানে আইন আছে, আমি আইনের ব্যবস্থা নেব ওনার জন্য।
অবশ্যই অবশ্যই
আপনারা সকলেই আমার পাশে থাকবেন। আমার ভিডিও যারা দেখেন ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব দেখবেন, তাহলে আপনারা কমেন্ট করলে আমি এখানে চলে যাবো।
ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে। এখন ভাই এখানে নিচে রাখেন আপনি। ভাই এক গ্লাস পানি কেউ আনতে পারবে না, দেন এখানে এটা খুলেন, এটাও খুলেন, সকলের সামনে পরিমাপ হচ্ছে। আরে যে কোনো একটা খুলেন না আপনি, এখানে দেন।
এটা বড়।
আরে দেন, সমস্যা নেই, আপনি দেন, কিচ্ছু হবে, আপনি দেন, একটু অটো কিছু হয় না। এক কেজি দুধ দাম একশো টাকা। হ্যাঁ হবে, লোড হয়েছে। আপনি এখন হাত সরান।
এটা কি বরফ আছে এখানে?
হ্যাঁ, এখানে বরফ আছে ভাই।
এখানে বরফ আছে?
হ্যাঁ, ওটাও বরফ আছে। আমি বরফ ছাড়া দুধ দেখ।
আচ্ছা দেখেন, এই আমার দিকে দেখান আপনি, আপনি বরফ ছাড়া দেখেন। এইটার যে মাপটা আছে, এটার যে মাপটা আছে, এই মাপটা ভালো, মোটামুটি ভালো। আপনার সাথে আমার শত্রুতা আছে?
না।
হ্যাঁ, এটার মাপ ভালো, মেশিন কারো কথা শুনে?
না। না না না,
তাহলে আপনি আমার সাথে ওইরকম উত্তেজিত কেন হইলেন?
আমি উচ্চ আমি সবই দেখেন, সবই দেখেন, এটা সবই দেখেন।
আপনি আরেকটা খুলেন। তার মানে কি আপনি তিনটা ব্যবসা করেন, একটা ভালো রাখেন, একটা খারাপ রাখেন, মুখ চিনে কাস্টমারকে দেন।
না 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 ভাই, ওদের বাসা করি না। না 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 না, আমার আসি না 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 না, আমি সবই দেখাচ্ছি।
এটার মধ্যে পানি কেন বের হইলো? হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ দেখেন দেখেন, এই যে এইটা খুলেন এখন।
এক বোতলের ই হতে পারে,
এই শুনেন শুনেন, এই বোতল এটা খুলেন দেখি, এটা খুলেন দেখি।
আমি দেখছি না, আমি দেখাচ্ছি সব।
হ্যাঁ আপনি এটা খোলেন না, আমি যেটা বলি আমি যেটা বলি সেটা আপনি খোলেন। বড় ভাইরা দেখছেন কি? তাহলে উনি মুখ চিনে ব্যবসা করে।
না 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 না, মুখ না, মুখ না।
হ্যাঁ খুলেন,
আমি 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 আমি
আপনার দেওয়া লাগবে না, ধরেন। এই দেখেন, এটার মধ্যে পানি বিশ পার্সেন্ট তলায় গেছে। সবাই দেখেন ভাইরা, সবাই দেখেন, এই যে দেখেন, আপনি দেখছেন? দেখছেন বিশ পার্সেন্ট তলাইছে, দেখছেন আপনি? আপনার মাপ তিনটা কোন কেন হবে ভাই বলেন, আপনি বলেন। আপনি কি মুখ চিনে ব্যবসা করেন?
না না
আপনি এখন জবাব দেন, কি বলবেন বলেন। এই ক্যামেরায় বলেন, আপনি বলেন,
বলেন। এরে আমি বলি, আমি পানি দেই নাই, সত্য কথা বলছি, পানি দেই নাই কে?
আপনি সত্যিটা বলেন, বলেন।
পানি দেয় নাই কে? আপনার হতে পারে এটা ফ্রিজের কারণে, কারণে এটা ফ্রিজের রাখার কারণে, এমনি কোনো দিন পানি নেই।
হ্যাঁ ওই শুনেন, ওই কানারে জাম্বুরা দিয়েন না। দুধ যদি আপনি ফ্রিজে রাখেন কখনোই পানি ঢুকবে না।
হ্যাঁ, না ঢুকবে না, কিন্তু উপরি হবে।
হ্যাঁ তাহলে এই যেগুলোর মধ্যে পানি, এটা ভালো, এইটা ভালো, এইটা ভালো।
এটা আগে তো ফ্রিজে রাখা, এটা ফ্রিজে জমে রয়েছে, ঢুকে মারা কথা বলেন।
আমি আমি বলি আপনাকে, শুনেন, আপনার কাছে আমি আমি বলি, আপনার কাছে দুই ধরনের দুধ আছে, একটা হচ্ছে ভালো।
হ্যাঁ, এটা আগের দিনের দুধ, আমি বললামই তো।
আরে ভাই আপনি যত বলতেছেন তত পেছে পড়তেছেন, কারণ কি জানেন, ডিজিটাল যুগে মিথ্যা বলে কেউ পার পাবে না।
হ্যাঁ, মিথ্যা কথা তো ভাই, এটি ফ্রিজে আগে ছিল, সবটি বড় হয়ে রয়েছে, দুধ ভিতরে জমে রয়েছে।
হ্যাঁ তাহলে বলেন আগে। আচ্ছা যদি জমে থাকে, আমি বলি, আরে ভাই
আসলে আমরা এই দুধটা ছাড়া ভাই, আমার কথা শুনেন, আমরা মানছি, আপনি আমার কথা শুনেন, আমি যেটা বলি আপনাকে একটু শুনেন।
বলেন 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 বলেন,
আমার কথা, এই যে ফ্রিজে রাখা, আমি এনে এনে আসছে না, আমার পিছনে আছে না, আমি ব্যাপারটা দুধ মাপ দেন, তারপরে কোনো সমস্যা থাকে আমার দেন।
হ্যাঁ বলেন বলেন। আচ্ছা ঠিক আছে, এই যে এই যে আপনি বললেন দুধ ফ্রিজে রাখার কারণে মাপ এরকম আসতেছে, আপনি এটা প্রমাণ করতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে বরফ জমে রয়েছে, এই যে
আহা বরফ জমলে, শুনেন, বরফ জমলে দুধের মাপ ভালো দেখাবে।
না
কথা বুঝেন, আমারটা বুঝেন আপনি, আমি পরীক্ষিত। আপনি কোনোদিন পরীক্ষা করছেন? আপনি কোনোদিন পরীক্ষা করছেন?
না,
তাহলে আমি দীর্ঘদিন পরীক্ষা করি, আমার অভিজ্ঞতা বেশি আছে।
হ্যাঁ
যেই বরফ দুধটা বরফ জমে থাকে ওইটা ঘনত্ব বেশি দেখায়, ওইটা মাপ আরো ভালো আসবে, খারাপ আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথা ঠিক আছে, ঠিক আছে।
আমার কথা কি বুঝতে পারছেন আপনি? কিন্তু আপনার দুধে সমস্যা নাই তো রে ভাই, না জমলে আপনার ভালো, না জমলে আপনার জন্য ভালো।
এটা বরফ তো ভিতরে জমে রয়েছে, এটা গুড়া হয়নি তো,
এখন বলেন, এই যে আপনি একশো টাকা কেজি দুধ সকলেই কিনে খায়, আপনারা একশো টাকা কেজি কিনে খান, কি বলেন?
বরফ ছাড়েছে।
এনাকে কি আইনের হাতে তুলে দিব? আইনের হাতে তুলে দিব? বড় ভাইরা, এনাকে কি আইনের হাতে তুলে দিব? কি বলেন? আপনাকে আইনের হাতে তুলে দিব না আপনি দোষ স্বীকার করবেন?
আমি সত্য কথা বলছি, পানি দেয় নাই, ঠিক আছে?
তাহলে পানি কে দিল?
বল পানি দেয় না, আমি হারাম কথা বলছি। আমি বলি না, না আমি বলছেন
হ্যাঁ, এখানে পানি তো বের হয়েছে আপনার চোখের সামনে। এটা মাপ দিলাম ভালো, এটা মাপ দিলাম ভালো, এগুলা মাপ দিলাম খারাপ।
হ্যাঁ না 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 মিথ্যা বলবো না আমি সব না না মিথ্যা না, আমি সব সব বা ই দেন, এই বরফ সারি আপনি, এই বরফ সারি আপনি সব মাপ দেন, এটি আমি কিন্তু আসবেন না।
এটা এটা কি কারো কথা শুনে মেশিন? বলেন, ব্যাখ্যা দেন, আপনি চালু করে দেন। আপনি মিথ্যা যত বলবেন, শুনেন, এই যে আপনি মিথ্যা যত বলবেন তত বিপদে পড়বেন। এখন বলেন। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি কিন্তু বেশি বিপদে পড়তেছেন। এরা কিন্তু কিনে খায়, এরা কিন্তু কিনে খায়। আমি আপনাকে সহজ কথা বলি, আপনি যদি আপনার দোষ স্বীকার না যান তাহলে আমাকে আপনার দুধ রাখে আইনে ফোন দেওয়া লাগবে ভোক্তা অধিকারে, ওনারা এসে আপনার বিচার করবে।
হ্যাঁ না বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি দোষ স্বীকার যান, এখানে অনেক ময় মুরব্বী আছে, তাদেরকে নিয়ে আমরা একটা কাজ করতে পারি। আপনি কি বলেন?
আমি যেরকম আমি আমার জানা সত্য পানি দেই নি ভাই, হারাম আমি বলতে পারি পানি দেই না, আমি বল সত্য কথা।
তাহলে কে দিছে? আরে ভাই, আপনি দেন নাই, তাহলে কে দিছে? পানি তো দিছে এখানে। আপনি গাভীর দুধ, সত্যি কথা বলেন, আপনি দুধ কিনে আনছেন না আপনার গাভীর?
হ্যাঁ হ্যাঁ
সত্যিটা বলেন।
এটা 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 হচ্ছে আরেকবার দুধ আমার দুধ
হ্যাঁ, তাহলে আপনি মিথ্যা শুরু তো দেখেন তো কতগুলো মিথ্যা কথা বলে। দেখেন তো ভাই, আমি শুরু থেকে বলছি।
তুমি কইতা যেন বলে এটা আমি কিনে আনছি, আমি জানি না।
কোন তো এখন আপনি আপনি কতগুলো মিথ্যা কথা বললেন দেখেন। আমি আপনাকে আমি আপনাকে বারবার বলছি আপনি সত্যি কথা বলেন।
না, এটি আজ আমার দিছে বেচারি আছে।
আমি আপনাকে বারবার বলছি আপনি সত্যি কথা বলেন। আপনি সত্যি কথা কেন বললেন না? বলেন বলেন, আপনারাই বলেন। এখন কি হয় আপনি বলেন, আইনে দিয়ে দেয় নাকি? হ্যাঁ বড় ভাই, শিক্ষিত ভাইয়ের আইনে দিয়ে দেয় নাকি? আপনি কতগুলো মিথ্যা কথা বলছেন?
আচ্ছা থাক, ওই যে এটা কিনে আনছে।
আপনি বলেন, আপনি ভুল করছেন?
হ্যাঁ আমি একটু আরেক বাড়িতে কিনে আনছি দুধ।
আমি বলি আপনি ভুল করছেন।
হ্যাঁ বলছি কিনে আনছি কিনে আনছি।
আচ্ছা মানলাম, আমি ধরেই নিলাম আপনি কিনে আনছেন, কেউ কথা বলেন আপনি কিনে আনছেন, নেন।
হ্যাঁ
তা আপনাকে বিশ্বাস করে বলি, আপনাকে বিশ্বাস করে এই এলাকার লোক যে কিনে খায় এক কেজি দুধে ভাই তিনশো গ্রাম পানি, আমি আমাকে বলতে দেন, যদি আপনি কিনে খাইতেন আপনার কেমন লাগতো?
এটা এটা আমার বাড়ি গায়ে দুধ। হ্যাঁ হ্যাঁ না আমার খারাপ লাগতো।
এক কেজি দুধ একশো টাকা দাম, তার মানে প্রতিদিন একজন ব্যক্তি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ঠকতেছে, আপনার কেমন লাগতো বলেন?
হ্যাঁ না খারাপ লাগতো।
খারাপ লাগতো?
হ্যাঁ
তাহলে আপনি দীর্ঘদিন মানুষকে ঠকাইছেন।
না না আমি একটা লুয়েছি এটি।
আজকে আমি বলি না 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 না, দীর্ঘদিন ঠকাইছেন, আজকে ধরা পড়ছেন। সেই ক্ষেত্রে আপনার কাছে অপশন দুইটাই, এক আইনের কাছে দেওয়া, দুই এক দুই তিন চার, চার কেজি দুধ আপনার হাতে মিসকিন গরিব মানুষকে দান করতে হবে। তাইলে আমরা সকলে ক্ষমা দৃষ্টি দেবো। কি বলেন? কি বলেন? ঠিক আছে, ঠিক আছে। আপনি দীর্ঘদিন মানুষকে ঠকান, আজকে ছোট্ট একটা সাজা আইনে গেলে ভোক্তা অধিকার আসলে আপনি কতদিন দুধ বিক্রি করেন সব হিসাব করতো, প্রয়োজনে মাথায় ঢালতো, আরো ব্যবস্থা নিত, কিন্তু আপনাকে প্রথম সতর্ক হিসাবে করা হলো চার কেজি দুধ চারজন গরিব মিসকিনকে দান করবেন।
হ্যাঁ করবো।
আর কোনোদিন পানি দিয়ে নিয়ে আসবেন।
না না এটা আমি জানি না, বাড়ি আনবো না আর দুধ না, আমার দুধ আমার
পরীক্ষা করার জন্য আমার কাছে মেশিন আছে। শুনেন আমি কি বলি, আপনি মানুষের দুধ কিনলে পরীক্ষা করে কিনবেন। কি দিয়ে পরীক্ষা করবেন? মেশিন দিয়ে। মেশিন আজকে আপনাকে দিয়ে যাওয়া হবে, তাহলে আর ঠকবেন আপনি?
না না
আপনার কারণে এলাকার লোক ঠকবে?
না না না।
ঠকবে না। সকলে কেমন হলো বলেন?
চারটা গরিব মানুষ নিয়ে আসেন বাবা, চার কেজি দুধ ওনার হাত দিয়ে সকলকে দিয়ে দিবে। নিয়ে আসেন চারটা গরিব মানুষ, দেখেন তো যারা খাইতে কষ্ট হয়। কেউ একজন দায়িত্বটা নেন, একজন কেউ দায়িত্ব। আপনি একটা মেসেজ দেন, আর যেন কেউ দুধে পানি দিয়ে বিক্রি না করে, সবাইকে বলে দেন।
আর কেউ জানি দুধ পানিতে বিক্রি না করে।
পানি দিলে হেনস্থা হইতে হয়, আর পানি না দিলে আপনি আজকে পুরস্কৃত হইতেন, ঠিক আছে?
হ্যাঁ
তা যেহেতু আপনার একটা দুধ ভালো একটা খারাপ, যার কাছে আপনি দুধটা কিনেন তার কাছে আপনি পরীক্ষা করে কিনবেন, ঠিক আছে? তাহলে আপনাকে বিশ্বাস করে এই এলাকার লোকগুলো যে কিনে খায়, তাহলে কেউ কিন্তু আর প্রতারিত হবে না, কি বলেন? মনের নিঃসন্দেহে আপনার দুধটা কিনে খাইতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আপনি চার কেজি দুধ ওই মুরব্বীর হাতে দেন, আমরা দান করে আসবো। দেন ওই মুরব্বীর হাতে দেন, বাবা আপনি হাতে নেন, চারটা বোতল নেন এখান থেকে।
কোনটা কোনটি খারাপের দিয়ে দিন।
চারটা বোতল দেখো তো ভাই বেশি হাতে, ওই মুরব্বীর হাতে দেন, ওই মুরব্বীর হাতে দেন। না চারটা দুই কেজি, চারটা দুই কেজি, আর একটা দেন। এটা ধুয়ে নিয়ে আসো ছোট ভাই, তুমি একটু করোনা দেন, করোনা। চলেন আমরা এখন এই দুটো দান করবো। মুখা লাগান, এইখানে নিয়ে আসো। হ্যাঁ এইখানে আপনি গরিব মানুষ। হ্যাঁ চলেন চলেন বাবা চলেন, সামনে চলেন। মুখা দিয়ে দেন, মুখা দিয়ে দেন, ওই যে মুখা, ওই যে মুখা, ওই যে মুখা।
আরে না, চারটা বোতল দিব করে কইছে।
না না চারটাই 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 চারটা বোতল।
চারটা চারটাই আর খালি জুলুম করো না, কিনা হচ্ছে দুধ বেচা নাই।
না উনি বলছে বলছে।
চারটা বোতল দিয়া দাও তুমি।
হ্যাঁ চলেন, আপনি চলেন, সকলের সামনে চলেন। গরিব মানুষকে দিয়ে দিব। এই এই আছে আছে আনতেছে, দিব, মিটার দিয়ে যাবো, মিটার দিয়ে যাবো, মিটার দিয়ে যাবো।
দুইশো টাকা কেজি কিনি খাবো।
হ্যাঁ গরিব, এদিকে আসেন, এদিকে আসেন।
ভালো একটা কাজ করছেন বড় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দেন
কিনা খাবার পারে না, দোকানদার এক কেজি দিয়ে দাও।
এইখানে, এইখানে দেন, দেন, এদিকে আসেন, এদিকে। এই ভাই, ভাইকে দেন।
ভাই দোকানদার, দোকানদারে দিয়ে দাও।
দোকান আগে আসেন, আগে আসেন, দেন। এটার মধ্যে একটু পানি আছে, দুধটা ভালো, আপনি খাইয়ে আনার জন্য দোয়া করেন, ঠিক আছে? একটু পানি দেওয়া আছে, দুধ ভালো। চলেন চলেন।
ভিক্ষা করতেছে।
দিয়ে দিন।